Hello everyone, welcome back to my channel Anushree Tuhin Series. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তোমাদের সাথে আজ কি ভিডিও শেয়ার করতে চলেছি সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আর বকবক না করে চলো ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার পুজোর শপিংয়ের ভ্লগ তো অলরেডি আপলোডেড। এবছর যদিও পুজোর শপিংয়ে তেমন তোড়জোড় ছিল না, বাট তবুও যতটুকু শপিং করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এবার দেখাতে চলেছি দিদির বিয়ের শপিং। দিদির বিয়ের শপিং ডান। তাহলে চলো তোমাদের সাথে এই দিদির বিয়ের সমস্ত কিছু শেয়ার করব। ভালো লাগছে ঠিক কোন কোন শাড়িটা কোনগুলো বেশি ভালো লাগছে সেটা জানাতে। যেহেতু পুচকু অনেকটা ছোট, পুচকুকে রেখেও যেতে পারবো না, আর পুচকুকে নিয়ে যাওয়াটা পুচকুর জন্য সারাদিনের জার্নিটা অনেকটা ধকল হয়ে যাবে, সেই জন্য পুচকুকে নিয়ে আমি যেতে পারিনি। দিদি, বাবা আর ও গেছিলো শপিং করতে। জানোই শান্তিপুরের তাঁত শাড়ি বিখ্যাত। হ্যাঁ, দিদির বিয়ের শপিং শান্তিপুর থেকেই হয়েছিল। সেখানে দারুণ তাঁতের শাড়ির কালেকশান, সাথে অনবদ্য কালার কম্বিনেশান আর সিল্কের শাড়িরও দারুণ দারুণ ভ্যারাইটি, জাস্ট চোখ ধাঁধানো। তাহলে চলো দিদির বিয়ে যেগুলো নেওয়া হয়েছে সেগুলো শেয়ার করি করি প্রথমেই দেখাচ্ছি জাল কাতান। জাল কাতানের কালার কম্বিনেশানগুলো দেখো কি দারুণ, অসাধারণ। আর তারপর ছিল লাল সাদার ওপর এই শাড়িগুলো, এগুলো থেকে তো জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। আর লাল সাদার প্রতি আমার যেন একটু বেশি অ্যাট্রাকশান। আর এই লেহেঙ্গাটা ছিল আমার, এটা বাবা দিয়েছিল আমায়। সাথে ছিল অনেকগুলো সুতির ছাপা। আর এই সিল্ক শাড়িটা ছিল দিদির শাশুড়ি মায়ের। আরও ছিল নানা রকমের হ্যান্ডলুম, দিদির তাঁত জামদানি, আরও কয়েকটা সিল্ক।
একেবারে তো একসাথে সমস্ত শপিং করা সম্ভব নয়। এইবার এই শপিং কটা করা হয়েছে, আমি এখানে ছিলাম তাই ভিডিও করা পসিবল হলো। আর এটা ছিল দিদির বেনারসিটা, বেনারসি কালারটা হয়েছে খুবই সুন্দর। এখনও অনেকটা শপিং বাকি আছে, বাট জানি না তখন আমি এখানে থাকবো কি না, ভিডিও শেয়ার করতে পারবো কি না। আর তার সাথে এগুলো ছিল বাবার জামাইদের জন্য জামা প্যান্ট, আরও দিদির শ্বশুরবাড়ির কয়েকটা দাদার জন্য, দিদির শ্বশুরমশাই সবার সবাইদের জন্য পাঞ্জাবি টাঞ্জাবি ছিল। তো আমার লেহেঙ্গাটা তোমাদেরকে একবার খুলে দেখাই। দেখো আমার খুব পছন্দ হয়েছে, মানে কি বলবো, যেমন কালার আর তেমন ডিজাইন। আশা করি এটা রিসেপশানের দিন পরবো, তো তোমাদের সাথে তো ছবি ভিডিও আপলোড করব। তোমরা আপাতত ছবি থেকে যতটুকু বুঝছো ততটুকু জানিও। চলো ভিডিওটা লেন্দি করছি না, চেষ্টা করব পরের শাড়িগুলো শেয়ার করার। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।